হনুমান জয়ন্তীতে করুন এই কাজ, ফুলে ফেঁপে উঠবে অর্থভাণ্ডার, সন্তুষ্ট হবেন স্বয়ং বজরংবলী, জীবন থেকে কেটে যাবে একাধিক বাধা বিপত্তি, চাকরি সহ ব্যবসায়িক কাজে আসবে ব্যাপক উন্নতি, জীবনে কোনো দিন আর ভুগতে হবে না অর্থ কষ্টে। এই 5 উপায় জানলে খুব সহজেই সন্তুষ্ট করতে পারবেন হনুমানজিকে। বন্ধুরা, আপনারা কি জানেন ঠিক কোন 5 উপায়ে সন্তুষ্ট হবেন হনুমানজি? বন্ধুরা, হনুমানজিকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কলিযুগের 7 চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম হলেন স্বয়ং হনুমানজি। তিনি দেবাদিদেব মহাদেবের আরও এক রূপ রুদ্রাবতার বলেই অধিক পরিচিত। আর সে কারণেই খুব সহজেই তুষ্ট করা যায় বজরংবলীকে। তাকে প্রসন্ন করার একাধিক উপায় রয়েছে শাস্ত্রে। চলতি বছরে অর্থাৎ 2024 সালে হনুমান জয়ন্তী পালিত হবে আগামী 23শে এপ্রিল মঙ্গলবারে। প্রচলিত বিশ্বাস অনুসারে হনুমান জয়ন্তী বা হনুমানজির জন্মবার্ষিকীর এই বিশেষ দিনে যদি কিছু কাজ করা যায় তাহলে কখনোই গৃহে অর্থাভাব থাকবে না, সর্বদা কৃপা দৃষ্টি বজায় থাকবে বজরংবলীর। আর সে কারণেই বিশেষ ব্যবস্থা গ্রহণ করে থাকে এদিনে ভক্তেরা। প্রতি বছর কার্তিক কৃষ্ণপক্ষের চতুর্দশীতে হনুমান জয়ন্তী পালিত হয়। তবে চৈত্র মাসে পালিত হওয়া হনুমান জয়ন্তীর এক বিশেষ তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তি সমস্ত আচার অনুষ্ঠান মেনেই এদিনে বজরংবলীর পুজো করে থাকেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, মুক্তি মিলবে দুঃখ কষ্ট থেকেও। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে এই বিশেষ দিনে করণীয় বেশ কিছু কাজের কথা সম্পর্কে। বলা হয়ে থাকে যে এই ব্যবস্থাগুলি পালন করলে যে কোনো ব্যক্তি তার সমস্ত ঝামেলার হাত থেকে মুক্তি পাবেন সহজেই। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই উপায়গুলি কি কি। হনুমান জয়ন্তীর বিশেষ দিনে সংকটমোচন হনুমানজিকে নিবেদন করুন ছোলা।
জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে, হনুমান জয়ন্তীতে যদি হনুমানজিকে ছোলা নিবেদন করা হয়, তাহলে মানুষের জীবনে যে সংকট দেখা দেয় তার অনেকটাই দূরে চলে যাবে। যদি আপনিও জীবনের সংকটের অবসান ঘটাতে চান এবং সুখ শান্তিতে ভরিয়ে তুলতে চান জীবন, তাহলে প্রত্যেক মঙ্গলবার, শনিবার এবং হনুমান জয়ন্তীর বিশেষ দিনে হনুমানজিকে নিবেদন করুন ছোলা। প্রচলিত বিশ্বাস অনুসারে যে সকল ব্যক্তিরা নিয়ম মেনে হনুমানজিকে ছোলা নিবেদন করেন, তাদের কখনোই অশুভ আত্মা, শনিগ্রহের বাধা, রোগ, আইনি জটিলতা, মানসিক চাপে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। হনুমানজিকে নিবেদন করুন এদিনে পান পাতা। যদি কোনো কঠিন কাজে ফেঁসে যান, মানসিক চাপ ক্রমশ বাড়তে থাকে, তাহলে প্রার্থনা করুন সংকটমোচন হনুমানজির কাছে। এই কাজ করলে দ্রুত পাবেন ফলাফল। মানসিক চাপের হাত থেকে মুক্তি পেতে চাইলে মঙ্গলবারে বা হনুমান জয়ন্তীর বিশেষ দিনে হনুমানজিকে পান পাতা অর্পণ করুন। হনুমান জয়ন্তীর বিশেষ দিনে হনুমানজির আশীর্বাদ পেতে চাইলে ময়দার তৈরি প্রদীপ জ্বালান। দীর্ঘদিন ধরে যারা ঋণ থেকে মুক্তি পেতে চাইছেন অথচ চেষ্টা করেও সেই কাজ করতে পারছেন না, তারা হনুমান জয়ন্তীর বিশেষ দিনে ভরসা রাখুন ময়দার তৈরি প্রদীপে। প্রথমেই নিয়ে নিন ময়দার তৈরি প্রদীপ। এরপর তার মধ্যে দিয়ে দিন জুঁই তেল। সঙ্গে এর সাথে যেটা প্রয়োজন পড়বে সেটা হলো বটপাতার। মনে রাখবেন, এক্ষেত্রে 5টি বটপাতার ওপর 5টি প্রদীপ রাখতে হবে। সেগুলি নিয়ে সোজা চলে যান হনুমান মন্দিরে, তারপর সেগুলি জ্বালিয়ে দিন। এই কাজ করতে পারলে জীবনের সকল প্রকার ঋণের হাত থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি খুব সহজেই দূর হবে শনির বাধা। পতাকা উত্তোলন করুন হনুমান জয়ন্তীর বিশেষ দিনে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কেউ কোনো কাজে সাফল্য, যুদ্ধে জয়ের স্বাদ পেতে চান, তাহলে হনুমানজিকে লাল বা গেরুয়া রঙের পতাকা অর্পণ করুন। কথিত আছে, হনুমান মন্দিরে যদি পতাকা উত্তোলন করেন তাহলে আপনার সম্মান বৃদ্ধি পাবে, প্রতিটি কাজে আসবে উন্নতি। তবে মনে রাখবেন, এই পতাকার আকৃতি কিন্তু হওয়া উচিত ত্রিভুজাকার। এই পতাকায় ভগবান রামের নাম অবশ্যই লিখবেন।
রাম নাম লিখুন এই বিশেষ দিনে। রামভক্ত হনুমান, এই কথাটি তো কম বেশি আমরা সকলেই জানি। তাই যদি আপনি হনুমানজির আশীর্বাদ পেতে চান, তাহলে আগে মন ভরে পুজো করুন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের। এই কাজ করার জন্য প্রথমেই নিয়ে নিন একটি বটের পাতা। অন্যদিকে জুঁই তেলে সামান্য একটু সিঁদুর মিশিয়ে নিন। এরপর ওই বটের পাতার উপরে লিখুন শ্রীরামের নাম। ও এটি করলে ভগবান শ্রীরামচন্দ্র ও তার পরম ভক্ত স্বয়ং বজরংবলীর আশীর্বাদ বর্ষিত হবে আপনার জীবনে। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হল হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমাতে পালিত হয় এই উৎসবটি। হিন্দুদের মতে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পবনপুত্র হনুমানজি। তার জন্মতিথি পালন করার জন্য পালিত হয় হনুমান জয়ন্তী। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অসীম শক্তিশালী হনুমানজির জন্মদিন পালিত হয়। এই শুভ দিনে মাতা অঞ্জনীর গর্ভ থেকে হনুমানজির জন্ম হয়েছিল। তিনি রুদ্রাবতার, তিনি অজেয়। ভক্তদের বিশ্বাস তিনি অসীম ক্ষমতার অধিকারী। বজরংবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় কথা অনুসারে। এও বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামেই ভক্তদের মাঝে, তার কোনো মৃত্যু নেই। ভক্তদের দৃঢ় বিশ্বাস হনুমানজি এমন এক দেবতা যিনি অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তিনি ভক্তদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন, তাই তাঁকে সংকটমোচন বলা হয়। হনুমান জয়ন্তী 2024 সালে কবে তা জানেন কি? 2024 সালে অর্থাৎ চলতি বছরে আগামী 23শে এপ্রিল মঙ্গলবারে হনুমানজির জন্মবার্ষিকী পালিত হবে ধুমধাম করে। মঙ্গলবার বা শনিবারে হনুমান জয়ন্তী পড়লে এর গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। এই দুটি দিনই বজরংবলীকে উৎসর্গ করা হয়ে থাকে। এই দিনে হনুমানজিকে সাজিয়ে তোলা হয় বিশেষ ভূষণে। এদিনে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ, ভজন উপবাস, দান ধ্যান এবং রাম নাম কীর্তন করা আবশ্যক। উত্তর ভারতে চৈত্র মাসে এই হনুমান জয়ন্তী পালন করা হয়। আবার দক্ষিণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়ে থাকে।
পঞ্চাঙ্ক অনুসারে চৈত্র পূর্ণিমা তিথিটি পড়েছে 23শে এপ্রিল। তিথি শুরু হবে রাত 3টে বেজে 25 মিনিটে। 24শে এপ্রিল 5টা বেজে 18 মিনিটে তিথি সমাপ্তি ঘটবে। হনুমানজির পূজার শুভ সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 58 মিনিট পর্যন্ত। রাতে পুজোর শুভ সময় রাত 8টা বেজে 14 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 35 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীতে চিত্রা নক্ষত্র 23 তারিখ রাত 10টা বেজে 32 মিনিট পর্যন্ত চলবে। এরপরেই শুরু হবে স্বাতী নক্ষত্র। হনুমান জয়ন্তীর দিন চন্দ্র থাকবে কন্যা রাশিতে এবং সূর্য থাকবে মেষ রাশিতে। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্যোদয়ের আগেই স্নান করুন। বজরংবলীর সামনে এদিনে উপবাসের প্রতিজ্ঞা নিন। এই দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা শুভ। হনুমান জয়ন্তীর দিন জুঁই তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে হনুমানজিকে নিবেদন করুন। জুঁই তেলের প্রদীপ জ্বালান এদিনে গোলাপ ফুলের মালা অর্পণ করুন। হনুমানজিকে একটি গোটা পান অর্পণ করুন। পুজোয় বজরংবলীর প্রিয় নৈবেদ্য গুড় এবং ছোলা দিন। বোঁদের লাড্ডুও দিতে পারেন। এরপর 7 বার হনুমান চালিসা পাঠ করুন। এই দিনে বাড়িতে রামায়ণ পাঠ করা অতি উত্তম। সামর্থ্য অনুযায়ী এদিনে বস্ত্র, খাদ্য ও অর্থ অভাবগ্রস্তদের দান করুন। তবে বজরংবলীর পুজোয় মহিলারা যে কাজগুলি করবেন না সেগুলি হলো, মহিলারা বজরংবলীর পুজোর সময়ে তার মূর্তি কোনোভাবেই স্পর্শ করবেন না। ভুলেও বজরংবলীকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন না। বজরংবলীকে ছোলা ও সিঁদুর নিবেদন করা থেকে বিরত থাকুন। দূর থেকেই ফুলমালা নিবেদন করুন। বজরংবলীর জন্য প্রসাদ রান্না করুন, তবে কোনো পুরুষের হাতে ভোগ নিবেদন করতে দিন। মহিলারা বজরং বাণ পাঠ করবেন না, এর অশুভ ফল পাবেন। দূর থেকেই প্রণাম ও প্রার্থনা করুন। কথিত আছে, বজরংবলী স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, তাই কোনো মহিলা তার সামনে নতমস্তক হন তা বজরংবলীর পছন্দ নয়। তাই মহিলারা কখনোই বজরংবলীর সামনে মাথা নত করবেন না। তবে হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীর মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, ধূপকাঠি দেখাতে পারেন। একবেলা ভোজন ও নুন ত্যাগ করলেও সুফল পাবেন। এদিনে হনুমান চালিসা, হনুমানাষ্টক, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন।
হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্ন বিতরণ করুন। দরিদ্র ও অসহায়দের সাহায্য করলে সংকটমোচন প্রসন্ন হন। রামচন্দ্রের পরম ভক্ত হলেন হনুমানজি। তাই এই তিথিতে রামের স্তুতি করলে বজরংবলী শীঘ্রই মনস্কামনা পূরণ করেন। বোঁদের লাড্ডু বজরংবলীর খুব প্রিয়, তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই এই ভোগ নিবেদন করুন। রামচন্দ্রের দীর্ঘায়ুর জন্য মাতা সীতাকে সিঁদুর লাগাতে দেখে বজরংবলীও নিজের আরাধ্যের সুখ শান্তি কামনা করে সারা শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীকে কমলা রঙের সিঁদুর নিবেদন করতে ভুলবেন না যেন। জয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জয় হোক। জয় হোক সংকটমোচন হনুমানজির জয়, মাতা সীতার জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ 2024 সালে হনুমান জয়ন্তী কবে পালিত হবে, হনুমান জয়ন্তী পুজোর শুভ সময় কখন এবং এদিনে পুজোর তিথি কখন শুরু হচ্ছে এবং তিথি কখন শেষ হচ্ছে, এছাড়াও হনুমান জয়ন্তীতে কিভাবে পুজো করলে হনুমানজির বিশেষ আশীর্বাদ লাভ করা যাবে জীবনে, সেই সকল কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।